আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা শুরু করছি রান্না বাড়ার থেকেই। আমাদের এখানে শীতের অবস্থা এতই বেশি যে সকাল 11টা বেজে গেছে, মাত্র ঘুম থেকে উঠে মানে তড়িঘড়ি করে রান্নাটা বসাই দিছি। মানে ঘুম থেকে না উঠতে পারলেই ভালোই তো, এতটা শীত, কিন্তু দুপুরের টাইম হয়ে গেছে। আমরা যেমন তেমন, বাবা কাজের মানুষ, সে তো সকালবেলায় উঠে গেছে, আর তার তো খিদে লেগে গেছে, শুধু তার জন্য মানে ব্যস্ত হয়ে রান্নাটা বসাই দিছি। এখন প্রায় 11:30 বেজে গেছে, আর মাত্রই ঘুম থেকে উঠে আজকে আর মনে করেন দরজা খুলে বাইরে যাইনি, ঘরের ভিতরে আটকে আছি। মানে এত পরিমাণ বাতাস, আর মনে হইতেছে যে বৃষ্টির ফোঁটা পড়তেছে শুকনা শুকনা, মানে ক্লিয়ারলি পানির মতো না, কেমন জানি একটা অবস্থা, অন্ধকার অন্ধকার একটা ভাব। মানে এইরকম শীত মানে কয়েক বছরের মধ্যে মনে হয় আমি দেখছি না, এই বছরই দেখলাম। তো শীতের দিন হচ্ছে গিয়ে আমার বিশেষ করে আমার হচ্ছে খাওয়ার রুচিটা বেড়ে যায়, অতিরিক্ত খাইতে ইচ্ছা করে। তো অতিরিক্ত খাইতে ইচ্ছা করলে কী হবে, মানে শাক সবজিটা বেশি, কিন্তু এখন অত কিছু রান্না করার মতো মানে কুইটে কাইটে রান্না করার মতো মানে এনার্জি নাই, মানে হাত পাও ঠান্ডা হয়ে আসতেছে। এখন হচ্ছে যে জিনিসগুলা তাড়াতাড়ি রান্না করা যাবে ঠিক সেই রান্নাটাই আমি করতেছি। এই যে হচ্ছে গিয়ে কলা আর হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস মানে রান্না করে ফেলবো, একবারে অনেক বেশি রান্না করে ফেলাবো। সকালে তো রান্না করিনি, এখন বাজে 11টা, সকালে খাওয়া তো চলেই গেছে পিছনে, দুপুর আর রাত হয়ে যাবে এই একটা তরকারিতেই। আর একটা তরকারি আছে কালকের, ওই তরকারি আর এই তরকারি মিলেয়া মানে কি বলবো রাত হয়ে যাবে, সেজন্য বেশি বেশি রান্না করলাম। 8টা কলা কেটে নিছি, আর হচ্ছে কিছু আলু, আর একটা মুরগি পুরা ধরে রান্না করলাম, একটু রাখি নাই, পুরা একটা মুরগি রান্না করলাম। মানুষ হচ্ছে ঘরে তিনজন, চারজন, হ্যাঁ চারজন আছি। আর একটা মুরগি রান্না করে ফেললাম দুই বেলার জন্য, মানে যদি কেউ আইসেও পরে সমস্যা নাই, মানে খাইতে পারবো। তো আমি যেহেতু খাওয়ার পরে ভিডিও দিতেছি এই জন্য ভয়েসটা দিতেছি, তো খাওয়ার সময় আর আমরা একা খাইতে পারি নাই। তো ভাইয়া আসছিল, আলহামদুলিল্লাহ একজন না একজন হয়েই যায়, রাস্তার কাছে বাড়ি তো, মানে আপনজন যে এই যাক দেখা না করে মানে যায় না। তো এই জন্য আমাকে ভাগ্যটা ভালো, প্রতি অর্থেই মাশাআল্লাহ আত্মীয় স্বজন একজন না একজন হবেই, সে দূরের হোক বা কাছের হোক বা নিজেদের পরিবারের সদস্যই হোক, মানে একজন একজন দুজন প্রতি অর্থেই থাকবে ইনশাল্লাহ। তো এই জিনিসটা ভালোই লাগে, খারাপ লাগে না।
আর রাস্তার সাইডে বাড়ি তো অনেক মানে পথচারীরাও আছে, যে হিন্দু মহল্লা, কোনো জায়গায় মুসলমান বাড়ি খুঁজে না পাই হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে উঠে আসে। কয় সারা গ্রাম ভরে ঘুরলাম, একটা পানি খাওয়ারও জায়গা পাই না। তো একটা মানুষ পানি চাইলে ওক্তর সময় পানি তো আর দেওয়া যায় না, খাবারই দিতে হয়। এই হচ্ছে গিয়ে আমাদের পরিস্থিতি। তো আমার মা যখন যেটা থাকে তখন সেইটা দিয়েই একটা মানুষকে পানি দেয়। তো আমার রান্নাটা মানে তরকারিটা হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিছি, এখন শুধু মশলাটা দিলেই হয়ে যাবে। আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে জিরা দিয়ে আর গরম মশলা দিয়ে ভেজে উঠাই রাখি, আর তরকারিটা হয়ে আসার সময় হচ্ছে গিয়ে সেটা দিয়ে দেই মশলাটা। আর মুরগির মাইটেটা উঠাই রাখছিলাম যাতে ভেঙে না যায়, কিন্তু পরে আর খুঁজেও পাই নেই, মানে ভেঙেই গেছে। ফ্রিজে কোনো জিনিস থাকলে একদিন দুই দিন সে জিনিসটা মানে ভালো থাকে না, কেমন জানি কালার হয়ে যায়। আর বিশেষ করে মাইটে টাইটে রাখলে হচ্ছে গিয়ে একদম খুলে যায়, ওগুলো আলাম থাকেই না বললে চলে। তো গ্যাসের চুলা দিয়ে পাতিলের তলায় কালি উঠতেছে, কি জন্য বলতে পারবো না, গ্যাস মনে হয় শেষের পথে। তো তরকারিটা হয়ে আসবে আসবে শব্দে আমি কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আগে দিলে দেখা যায় যে কাঁচামরিচের যে গুণটা, ওই গুণটা থাকে না, এজন্য আমি রান্নার শেষ পর্যায়ে হচ্ছে গিয়ে কাঁচামরিচটা দিয়ে দিই। তো রান্না বাড়া শেষ করে সব কাজ কাম গুছাইয়া খাইতে চলে আইছি মেয়ে আর আমি। তো দুজন একসাথে খাইতেছি, আর বাবা হচ্ছে গিয়ে আরও আগেই খাইয়ে চলে গেছে কাজে, আর মা এখনও খায় নাই, মা আরও পরে খাবে। মা হচ্ছে গিয়া কালকে তরকারি ভাত ছিল ওইটা খাইছে, এই জন্য আর উনি এই অক্তে খাবেন না, আর রাত্রেই খাবে। তো আমি আর আমার মেয়েই খেয়ে নিতেছি। তো কলা, আনাজি কলার তরকারি মানে ভীষণ মজা হয়। তো আমার কাছে মনে হইতেছে মাংসের চাইতে মানে স্বাদ হইছে কলাগুলা। তো আমি কলাটা ভীষণ পছন্দ করতেছি, আর অনেকগুলা কলা তরকারি আনছি। মানে আমার কাছে এই সবজি, বিশেষ করে শীতের সময় সবজি, যে কোনো সবজি মুখে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমার মেয়েও ভীষণ পছন্দ করে। তো দুই মা মেয়ে হচ্ছে গিয়ে প্লেট ভরে নিয়ে আইছি, আর আমি হচ্ছে বাটিতে করে তরকারি আনছি, একসাথে বসে খাইয়ে। এই যে বসে খাইতেছি, উঠে যেয়ে খালি ঘুমাই পড়বো। মানে আমাদের ঘুম আর খানি সারা দিনে ঘর থেকে বেরোয় কেমনে, হে আর আমাকে বেরোন হবে না। কারণ আমাদের এলো মাঠ সাইড তো, অতিরিক্ত বাতাস, মানে বাতাসের যন্ত্রণায় মানে ঘরে টিকাই কষ্ট। জানলা খুললে মনে করেন ঘর ভরে যাবি বাতাসে, জানলা দরজাও কোনো সময় খুলতেছি না।
শুধু একটু সেপে থাকার জন্য, কারণ কিছুদিন আগে হচ্ছে অসুস্থ হয়ে এক দেড় মাসের মতোই প্রায় আমি ভুগছি, কাশি, ঠান্ডা, আবার ডেঙ্গু হইলো। তো এখন হচ্ছে কি ভয় হয়ে গেছে, এখন অনেক সেফে থাকতেছি। এখন আর বডির উপরে মানে কোনো চাপ নিব না। দেখা যায় এখন যদি একটা রোগ হয়ে যায় আবার ভুগতে হবে। এমনি যে ভোগা ভুগছি সেই ক্লান্তই এখনও ওঠে নাই। তো খাইতেছি অনেক তৃপ্তি সহকারে, আর আপনাদের সাথে অনেক কথা বলতেছি খাইতে খাইতে। সকালে খাই নাই তো, পেটে খিদাও বেশি, এখন আর মানে কোনো কিছু মানতেছে না, ইচ্ছা মতো খেয়ে নিতেছি। বলি অনেক খাই অনেক খাই, কিন্তু ভাত কোনো সময় এক প্লেটের পর আর দুই প্লেট পারি না। কিন্তু শীতের সময়টা খাওয়ার চাহিদাটা মানে বেড়ে যায়। গরমের সময় তো এই এক প্লেট ভাতও খাইতে পারবো না, আর শীতের সময় হচ্ছে গিয়ে এক প্লেট ভাত খাইতে পারি, তাও মাঝে মধ্যে, সব সময় না। এই হচ্ছে অবস্থা। সেই খাট ঠুকিরি মানে পেশাল আমি পারতে থাই যে আমি অনেক খেয়ে ফেলাইলাম শীতের সময়, অনেক খাইলাম। আমার মা তো কয় চুপ থাক, তুই যে ভাত খাস এ একটা পোলা পানেও তোর চেয়ে ভালো খায়। কিন্তু আমার কাছে মনে হয় না আমি অনেক বেশি খেয়ে লাই শীতের সময়। শীতের সময় হচ্ছে গিয়ে ভালো লাগে মুখে যাই খাই, এটা হচ্ছে গিয়ে বড় ব্যাপার। এই জন্য মনে হয় যে আমি অনেক বেশি খেয়ে ফেলাইলাম, কিন্তু না, প্লেটও সেই প্লেটই, আর ভাত তো তত কটাই নেই, তার থেকে বেশি নেই না। মানে 2-3 পদের তরকারি হইলেও যে কটা ভাত খাই আমি, এক পদের হইলেও সেই কটাই, মানে আমার প্লেট মানে মাফা বললে চলে, ওর থেকে বেশি আর পেটে ধরে না। তো আমি বেশি খাই শীতের সময়। একটা আপু সেদিনকে দেখলাম কমেন্ট করছে যে আপু শীতের সময় তো আমাদের খাওয়ার মুখে রুচিই থাকে না, আর তুমি তো শীতের সময় খাইতে পারো, মাশাল্লাহ খুব ভালো। তো আপু শীতের সময় আমার মুখে রুচি বেড়ে যায়, আমি খাইতে পারি, এটাই অনেক কিছু যে খাইতে পারি, খাই বলে সুস্থ থাকি, নয়তো একদম ঘরে পড়ে গেতাম। তো আমি বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু হলেও ঘোরার উদ্দেশ্যে মানে বের হইছি। মানে ঘরে বসে থাকতে থাকতে মনে হইতেছে যে হাত পাও লেগে গেছে। তো সব জায়গা বাদ দিয়ে হচ্ছে সরষা খেতে চলে আসি। সরষা খেতে মানে একটু ভিডিও করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো সরষা ক্ষেতের আতাল, অনেক বড় একটা সরষা খাত। কেমন লাগলো অবশ্যই জানাবেন।